পুর গ্রামের ভাঙনগুলো যে রাস্তার উপর দিয়ে পানি গড়িয়েছিল, এটা হচ্ছে চতুর্থ নাম্বার, এটা পঞ্চম পঞ্চম ভাঙন। অর্থাৎ জগৎপুর মজুমদার বাড়ির সামনে থেকে মুহুরী নদীর উপরে যে ব্রিজটা আছে সেই ব্রিজ পর্যন্ত পুরোটাই ভাঙনের সৃষ্টি হয়েছে। রাস্তার অবস্থা দেখুন, এই যে পাশে গর্ত পড়ে আছে। এই যে জগৎপুরে যেমন ভাঙন হয়েছে, ঠিক তেমনি দক্ষিণ বড়িয়াতে টোটাল সাতটি ভাঙন সৃষ্টি হয়েছে। একটা মনুমিয়ার বাড়ির সামনে, অর্থাৎ প্রণজিৎ দত্তের প্রণজিৎ দত্তের বাড়িটি টোটালি ভাঙনে নিয়ে গেছে, মানে গুড়িয়ে দিয়েছে। তারপরে হচ্ছে আমাদের দোকানের সামনে যেটা দক্ষিণ বড়িয়া দুর্গা মন্দির, সেখানে আরেকটি মুজিবুল হক এবং আবুল কাশেমের দোকানের পাশে সেই ভাঙনটি। তারপরের ভাঙনটি হচ্ছে মনির আহমেদ অর্থাৎ অলি আহমেদ ভূঁইয়ার বাড়ির সামনে সবুজের দোকানের পাশে, সেখানে আরেকটি ভাঙন। এটা আব্দুর রহিম পাটোয়ারি এবং তপনদের বাড়ির ঠিক সামনে দিয়ে প্রবাহিত হয়ে গেছে সেই ভাঙনের পানি, সেখানেও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরের ভাঙনটি আমাদের বটতলি। টোটাল ভাঙনগুলো সৃষ্টির মূল কারণ হচ্ছে রাস্তার উপর দিয়ে বিপদসীমার উপর দিয়ে পানি গড়িয়ে। এই যে আরেকটি ভাঙন দেখতে পাচ্ছেন, পাকা রাস্তা সব উল্টিয়ে নিয়ে গেছে। আমি এখন জগৎপুর উচ্চ বিদ্যালয়ের সামনের যে রাস্তাটি, সে রাস্তা দিয়ে হেঁটে ব্রিজের দিকে যাচ্ছি। পুরে মজুমদার বাড়ি থেকে একেবারে জগৎপুরের দক্ষিণ মাথা পর্যন্ত প্রতিটি জায়গায় যেখান দিয়ে পানি গড়িয়েছে সেখানে ভাঙনের সৃষ্টি হয়েছে। এই যে নাম্বার সেভেন আরেকটি ভাঙন, এখানে দেখুন, এখান দিয়ে পানি গড়িয়েছে নদী থেকে। এইট, এই যে জগৎপুর স্কুল রোড, রাস্তার উপরে যে পিচ করা ছিল সেই পিচের অংশগুলো উঠিয়ে নিয়ে গেছে নদীর ভাঙনে। এটা জগৎপুর উচ্চ বিদ্যালয়ের যে নাম ফলক, এই যে আরেকটি গর্ত নদী থেকে। মুহুরী নদীর উপরে যে ব্রিজটা, সেই মুহুরী নদী।
মুহুরী নদীর উপর দিয়ে আমি বের হলাম, যাচ্ছি আমি। পানি নেমে গেছে।